আবহাওয়ার এই সময় একদিকে বৃষ্টি, অন্যদিকে গরম, পাশাপাশি বেড়েছে মশার উৎপাত। মশার কামড় থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়ারও ভয় রয়েছে। এজন্য সচেতনতা প্রয়োজন আরো বেশি। মশার কয়েল কিংবা স্প্রে তো আছেই, পাশাপাশি ঘরোয়াভাবে চেষ্টা করতে হবে মশা তাড়ানোর জন্য। মশার কামড়ে বিরক্ত হয়নি এরকম মানুষ কোথাও খুঁজে পাওয়া মুশকিল। মশার কামড় থেকে মানবদেহের শরীরে বাসা বাঁধতে পারে ডেঙ্গু, ম্যালেরিয়া এরকম নানান রকম রোগ। এছাড়াও বাড়ির আশেপাশে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা জরুরি, কেননা পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে জমা জলে কিন্তু মশারা ডিম পাড়তে পারে। এছাড়াও মশারি ব্যবহার করা উচিত সকাল বিকেল যখনই আমরা ঘরে থাকবো না কেন বা শুতে যাব না কেন। এছাড়াও বন্ধুরা, বাচ্চাদের কিন্তু আলাদাভাবে খুব বেশি পরিমাণ যত্ন নেওয়া দরকার, যাতে কোনো রকম ভাবে মশাদের দ্বারা তারা
আকৃষ্ট না হয়। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে খুব সহজেই আমরা মশা তাড়িয়ে ফেলতে পারবো। তার জন্য সবার প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে নিম পাতা। তোমরা এখানে গাছ থেকে টাটকা যে নিম পাতা ছিঁড়ে নিয়েও ব্যবহার করতে পারো, আবার শুকনো নিম পাতাও ব্যবহার করতে পারো। এখানে কিন্তু আমি শুকনো নিম পাতা ব্যবহার করছি, তার ফলে কিন্তু কাজটা খুব ভালো হবে আর কাজটা খুব ইজিলি হবে। শুকনো নিম পাতা আমি গুঁড়ো করে রেখেছি সারা বছর এইভাবে মশার উৎপাত থেকে বাঁচার জন্য। অসময়ে যখন নিম পাতা পাওয়া যায় না, এভাবে কাজে লাগাই। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি প্রায় তিন থেকে চার চামচ পরিমাণ সর্ষের তেল। এখানে সর্ষের তেলই নিতে হবে। এবার তেলের মধ্যে আমি দিয়ে দেবো দু চামচ পরিমাণ এই গুঁড়ো করে রাখা শুকনো নিম পাতা। আর এটাকে দিয়েই কিন্তু আসল কাজটা করতে হবে, যেটা দিয়ে আমরা খুব সহজে মশা তাড়িয়ে ফেলতে পারবো। এবার এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হলে আমি এই নিম পাতা মেশানো যে সর্ষের তেল সেটাকে দিয়ে দিলাম। এবার তোমরা চাইলে কড়াই বা বড় কোনো পাত্রের বদলে কিন্তু তরকা প্যান বা ছোট কোনো পাত্র ব্যবহার করতে পারো। আমার কাছে ছোট সেরকম কোনো পাত্র নেই বলে এইটুকু সলিউশন তৈরির জন্য কিন্তু আমি বড় কড়াইটাই ব্যবহার করেছি। এবার বন্ধুরা, যতক্ষণ পর্যন্ত না এই নিম পাতাগুলো পুড়ে কালো হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত তেলটাকে হাই ফ্লেমে গরম করতে হবে। এভাবে বেশ দু মিনিট মতো এটাকে ফোটালেই কিন্তু আস্তে আস্তে তেলটাও গরম হয়ে যাবে, আর তেলটা গরম হওয়ার সাথে সাথে নিম পাতাগুলোও কিন্তু পুড়তে শুরু করবে। নিম পাতা পোড়ার ফলে তেলে কিন্তু একটা স্ট্রং ফ্লেভার আসবে, যেটা কিনা মশা মারার কাজে খুব সুন্দর মতো ব্যবহার করা যাবে বা মশাদের জন্য দারুণ একটা উপায় বলতে পারো। এখানে দেখতে পাচ্ছ বেশ দু তিন মিনিট আমি এটাকে ফোটানোর পর তেলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সাথে সাথে নিম পাতাগুলো পুড়ে সম্পূর্ণ কালো হয়ে যেতে শুরু করেছে। এবার কিন্তু তেল থেকে সম্পূর্ণ পুরো ধোঁয়া ছাড়তে শুরু করেছে। এ পর্যায়ে কিন্তু আর ফোটানো যাবে না। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি কি করব, তেলটাকে ছেঁকে নেবো। আর তেলটাকে ছেঁকে নেওয়ার জন্য কি করেছি, আগের যে পাত্রটা নিয়েছিলাম সেই পাত্রের মধ্যে ছাঁকনির সাহায্যে তেলটাকে কিন্তু আমি ছেঁকে নিলাম। এবার দেখো বন্ধুরা, তেলটা কিন্তু পরিমাণে অনেকটা কমে এসেছে। যেহেতু নিম পাতাগুলো এর সাথে আমি পুড়িয়ে নিয়েছি, ভেজে নিয়েছি, তাই পরিমাণে কিন্তু তেলটা অনেকটা কমে গেছে। আর দেওয়ার দরকার নেই। যদি তোমাদের আরো বেশি সলিউশনটা তৈরি করা দরকার তাহলে সবকিছুর পরিমাণ কমিয়ে বাড়িয়ে নেবে। এবার এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি কর্পূর। কর্পূর এখানে আমি হাতের সাহায্যে গুঁড়ো করে দিলাম। পুজোর জন্য প্রত্যেকের বাড়িতে কম বেশি কর্পূর থাকে, কর্পূর না থাকলে ন্যাপথলিন গুঁড়ো করে দেবে। কর্পূরের যে গন্ধটা সেটা কিন্তু মশা তাড়ানোর কাজে দারুণভাবে কাজ করে। আর দিয়ে দেবো একটুখানি দারচিনি। দারচিনিটাকে এরকমভাবে বেশ একটা বড় দারচিনি নিয়ে ছোট ছোট টুকরো করে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, তেলে দেওয়ার সাথে সাথে না এগুলো ফুটতে শুরু করবে, যেহেতু একেবারে তেলটা ভীষণ পরিমাণে গরম আছে, তাই একটু কাজটা না সাবধানে করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি পেঁয়াজের খোসা। এখানে আমি একটা পেঁয়াজের খোসা নিয়েছি। আবারও বলছি, যদি তোমাদের সমস্ত কিছুর পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে হয় তাহলে কিন্তু তেলের পরিমাণটাও কমিয়ে বাড়িয়ে নিয়ে বেশি পরিমাণে বা কম পরিমাণে বানিয়ে নিতে পারো। এখানে যেটা আমি বানাচ্ছি সেটা কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারবে কোনটুকু পরিমাণ বানাচ্ছি। এবার এই যে তেলটা আমি তৈরি করেছি এটা কিন্তু এরপর আরো বেশি পরিমাণে কমে যাবে, তাই চাইলে আরো একটু বেশি পরিমাণ কিন্তু বানিয়ে নিতে পারো। এবার সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো রসুন। রসুনটাকে তোমরা চাইলে কিন্তু থেতো করে দিতে পারো বা পেস্ট করা রসুনও দিতে পারো। এখানে আমার রসুনটা একটুখানি মিহি করে কুচিয়ে দিচ্ছি, কুচিয়ে দিলেও হবে। যে পরিমাণ সমস্ত কিছু নিয়েছি তার জন্য কিন্তু দু কোয়া পরিমাণ রসুনই এখানে যথেষ্ট। এবার রসুনটাকে ভালো করে ছোট ছোট টুকরো করে কেটে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। আবারও তেলটাকে ভালো করে মিশিয়ে দিয়ে এবার আবারও ওই একই কড়াইয়ের মধ্যে এই সমস্ত মিশ্রণটাকে দিয়ে ভালো করে জাল দিয়ে নেবো, মানে ভালো করে আবারও ফুটিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত নিমের যে তেল একটা তৈরি হয়েছে তার সাথে ভালো মতো পেঁয়াজ আর রসুনের গন্ধটা মিশছে বা এগুলো সমস্ত যতক্ষণ না পর্যন্ত পুড়বে ততক্ষণ পর্যন্ত এটাকে আমাদের ফোটাতে হবে। তোমরা চাইলে বন্ধুরা আবারও বলছি কম বেশি করে কিন্তু নিয়ে নিতে পারো সমস্ত কিছুর পরিমাণ। এবার ভালো করে এটাকে হাই ফ্লেমে ফোটাতে হবে। ফোটাতে ফোটাতে দেখবে তেলের রংটা আরো বেশি কালো হয়ে যাবে আর সমস্ত কিছুর যে খোসা বা ধরো দারচিনি বা ধরো যে রসুনটা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ পুড়ে যাবে। আর পুড়ে যাওয়ার সাথে সাথে দেখবে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে, আর এই গন্ধটাই কিন্তু মশা মারার কাজে দারুণভাবে কাজ দেবে। এখানে দেখো বন্ধুরা, সমস্ত কিছু কিন্তু ভালো করে জাল দিয়ে নিতে নিতে তেলের পরিমাণটা বেশ অনেকটা কমে এসেছে আর সমস্ত কিছু কিন্তু অনেকটা পুড়ে গেছে। এভাবে কিন্তু আর বেশিক্ষণ জাল দেওয়া যাবে না। দেখতে পাচ্ছ সম্পূর্ণ পেঁয়াজের খোসা কালো হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে এটাকে আবারও এরকম ভাবে ছেঁকে নেব ওই একই পাত্রের মধ্যে। এবার দেখো তেলের পরিমাণটা অনেকটা কমে এসেছে। বাইরে থেকে কেনা যে সমস্ত কেমিক্যাল যুক্ত প্রোডাক্ট বা মশা তাড়ানোর যে জিনিসগুলো আমরা ব্যবহার করে থাকি সেটা ভীষণই ক্ষতি করে আমাদের শরীরের জন্য। তাই একটু খাটনি করে বা একটু সময় সাপেক্ষ ব্যাপার নিয়ে যদি আমরা ঘরোয়া পদ্ধতিতে এইভাবে মশা তাড়ানোর জন্য হোমমেড কোনো কিছু বানাতে পারি, সেটা আমাদের শরীরের জন্য যেরকম ভালো, সাথে কিন্তু মশাও চলে যাবে। এবার সম্পূর্ণ ঠান্ডা হওয়া অবধি তেলটা অপেক্ষা করতে হবে। যদি তোমাদের কাছে এই ধরনের কয়েল খালি অবস্থায় থাকে, মানে যে ছোট যে কন্টেনারটা রয়েছে অল আউটের, তো সেরকম যদি খালি থাকে তাহলে তোমরা এই তেলটাকে এই কয়েলের মধ্যে ভরে নিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যেহেতু আমার এর গন্ধ খুব একটা সহ্য হয় না কিংবা তেলটা পরিমাণে অনেকটাই কমে এসেছে, তাই কিন্তু এখানে আমি প্রদীপের ব্যবহার করব।
দুটো প্রসেস দেখালাম, যেটা তোমাদের কাছে ইজি মনে হবে সেটাই করতে পারো। এই একই রকম পদ্ধতিতে যে ঠিক যেভাবে আমরা প্রদীপ জ্বালাই ঠিক সেভাবে এরকম একটা মাটির প্রদীপের মধ্যে এই তেলটাকে নিয়ে নেবে। একেবারে কিন্তু অবশ্যই ঠান্ডা হতে হবে। এরপর নিয়ে নিয়েছি এরকম একটা পলতে, পলতে বা সলতে তোমরা ঘরোয়াভাবে বানিয়ে নিতে পারো। তো এইভাবে সলতেটা দিয়ে তোমরা এই তেলের মধ্যে ভিজিয়ে দিয়ে যদি সকাল সন্ধ্যে দুবেলা করে প্রত্যেকদিন ঘরের আনাচে কানাচে এই ধূপটাকে দিতে পারো, তাহলে দেখবে এর যে একটা গন্ধ, সেই গন্ধের জন্য কিন্তু মশা একেবারেই ঘর থেকে চলে যাবে। তো এইভাবে কিন্তু আমি প্রদীপের ব্যবহার করি আর সব সময়ের জন্য এইভাবেই কিন্তু মশাদের হাত থেকে রক্ষা পাই। এইভাবে তোমরা যখন খুশি তখন যে কোনো সময় সকাল বিকাল যে কোনো সময় যতবার ইচ্ছে অ্যাপ্লাই করতে পারবে। তো এইভাবে কোথায় কোথায় তোমরা ব্যবহার করতে পারবে, ঘরের আনাচে কানাচে যে কোনো আসবাবপত্রের কোনা কানাচিতে, এমনকি রান্নাঘরে, বিশেষ করে রান্না করার সময় দেখবে খেয়াল করে মশা যদি খুব বিরক্ত করে তখন কিন্তু আমরা মশা না মারতে পারলে বাজার চলতি যে সমস্ত স্প্রে বা যেগুলো আছে সেগুলো দিয়ে আমরা মশা মারার চেষ্টা করি, কিন্তু তাতে রান্না রিলেটেড সমস্ত কিছু রান্নাঘরে থাকার কারণে কিন্তু আমাদের অনেকটাই ক্ষতি হয়। তাই এই ধরনের একটা প্রদীপ যদি জ্বালিয়ে রাখতে পারো তাহলে কিন্তু দারুণভাবে কাজে দেবে মশা মারার কাজে। এছাড়াও তোমরা টয়লেটেও এই প্রদীপটা এক কোনায় রেখে দিতে পারো, যেহেতু কোমরের পিছনের দিকে অনেকটা জল জমে থাকতে দেখা যায়, এই জন্য কিন্তু অনেক সময় ছোট ছোট মশা থাকে। এছাড়াও টয়লেটের জানলাটা যেহেতু সবসময়ের জন্য আমরা খোলা রাখি সেই জন্যও মশা আসে। এছাড়াও বালতি ভরে ভরে যেহেতু জল রাখার একটা ব্যবস্থা থাকে টয়লেটে বা সিঙ্ক থেকে অনেক সময় পাইপ লাইন বেয়েও কিন্তু নানান রকম পোকামাকড় উঠে আসতে পারে। তাই যে কোনো ধরনের পোকামাকড় তাড়ানোর জন্য কিন্তু এই প্রদীপটা আমরা টয়লেটেও ব্যবহার করতে পারি। এছাড়াও বন্ধুরা আমরা ঘরে আসবাবপত্রের কোনা কানাচিতে কিন্তু এই ধূপটা বা প্রদীপটা জ্বালিয়ে রাখতে পারি। যে কোনো ধরনের আসবাবপত্রের কোনা কানাচি, যেরকম ধরো খাটের নিচ, সোফার নিচ, আলমারির নিচ বা ধরো আহ যে কোনো ধরনের শোকেস বা টেবিলের নিচে যদি এটাকে জ্বালিয়ে রাখা যায় তাহলে ঘরের আনাচে কানাচে যে সমস্ত মশাগুলো থাকে সেগুলো সমূলে বেরিয়ে যায় ঘর থেকে। এছাড়াও যখন আমরা এটা অ্যাপ্লাই করব তখন কিন্তু আমাদের ঘরের সমস্ত বড় বড় জানলা দরজাকে খুলে রাখতে হবে, তাহলে ভেতরের মশাগুলো বাইরে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে আর বাইরে থেকে কোনো রকম মশা ঘরে ঢোকার সাহস পাবে না, যেহেতু সারা ঘরে এই গন্ধ থাকবে। এছাড়াও বন্ধুরা বাচ্চারা যখন পড়তে বসে স্টাডি টেবিলে পা ঝুলিয়ে বসে, ধরো খাবার টেবিলে খেতে বসেছে, চেয়ারে বসার পর পাটা ঝোলানো থাকে, সেক্ষেত্রে ঝোলানো পায়ের জায়গায় কিন্তু ভীষণ পরিমাণে মশা কামড়াতে পারে, যার ফলে বাচ্চারা কিন্তু ভীষণ পরিমাণে ইরিটেট হয়। তাই খাবার টেবিলের ঘরে টেবিলের কোনা কানাচিতেও কিন্তু দিতে পারো। এছাড়াও কিন্তু আমরা ফ্রিজের পিছনে একটা জায়গায় কিন্তু জল জমে, ওয়েস্টেজ জল, তো সেই জায়গাটাতেও কিন্তু ফ্রিজের কোনা কানাচিতে এইরকম একটা ধূপ জ্বালিয়ে রাখতে পারো। এই তো গেল বন্ধুরা আমরা কিভাবে মশা তাড়াবো। এবার মশা কামড়ের হাত থেকে কিভাবে আমরা রক্ষা পাবো তার জন্য কিন্তু আমরা অনেকেই জানতে চাই। তার জন্য বাজার চলতি নানান রকম মলম বা নানান রকম জিনিস ব্যবহার করি, যেখানে ধরো মশা কামড়াবে সেই জায়গাটাকে রিলিফ দেওয়ার জন্য। বাজার চলতি প্রত্যেকটা জিনিসেই কেমিক্যাল থাকায় কিন্তু আমাদের স্কিনেরও বারোটা বাজে। তার জন্য দারুণ একটা উপায় হলো, এখানে আমি নিয়ে নিয়েছি শসা। খোসা সমেত ভালো করে পরিষ্কার করে শসাটাকে ধুয়ে নাও, একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নাও প্রায় দু চামচ পরিমাণ শসা। এইভাবে গ্রেট করে নেওয়ার মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি ডেটল। ডেটল বা স্যাভলন যে কোনো ধরনের অ্যান্টিসেপটিক লোশন এক্ষেত্রে দেবে। খুব সামান্য পরিমাণ ডেটল দিয়ে শসার এই গ্রেট করে রাখা অংশটার মধ্যে ডেটলটাকে ভালো করে মিশিয়ে দেবো।
এবার এটাকে কোথায় কিভাবে অ্যাপ্লাই করব, মিশিয়ে রাখার পর কিন্তু এটা কোনো রকম স্টোরেজের পদ্ধতি নেই, তাই যেটুকু দরকার সেটুকু নেবে, বাদবাকিটা কিন্তু ফেলে দিতে হবে। এখন একটা পরে কিন্তু ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা দেখবে অনেক সময় হাতে পায়ে ভীষণ পরিমাণে মশা কামড়ায় পার্কে গেলে, কিংবা বাচ্চারা যদি ধরো কোথাও গেছে খেলতে, তখন কিন্তু তাদের ভীষণ পরিমাণে মশা কামড়ায়, জায়গাটা ফুলে লাল হয়ে যায়, ভীষণ পরিমাণে চুলকাতে থাকে। চুলকালে পরে আরো বেশি ফুলে লাল হয়ে ওঠে, বাচ্চারা ইরিটেশন ফিল করে। তো কি করবে, এই যে এই সলিউশনটা বানিয়েছি মশা কামড়ের জায়গাটায় এইভাবে হাত দিয়ে দিয়ে দাও। যেহেতু এর মধ্যে অ্যান্টিসেপটিক একটা লোশন রয়েছে, তাই কোনো রকম চুলকানি হবে না বা ফোলা ব্যাপারটাও কিন্তু ধীরে ধীরে কমে যাবে, আর সাথে ভেতর থেকে একটা ফ্রেশ ব্যাপার আসবে। এছাড়াও শশা যেহেতু, তাই ঠান্ডা অনুভব হবে, ভেতর থেকে রিলিফ পাবো, আর খুব বেশি কিন্তু জিনিসটা বাড়াবাড়ি হবে না। এছাড়াও এর যে একটা জার্মস আছে সেটা কিন্তু মরে যাবে। তো দেখো বন্ধুরা, এছাড়াও কিন্তু এটাকে আমরা জামার মধ্যে ডট ডট করে দিয়ে দিতে পারি, এর গন্ধে কিন্তু মশা আমাদের ধার কাছে আসবে না। এইভাবে যদি ঘরোয়া পদ্ধতিতে আমরা মশা তাড়াতে পারি, এটা আমাদের জন্য অনেকটাই উপকার হবে। আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।